দেখি।
কাকু কোথায়? গাড়ি নিয়ে পালিয়ে চলো, নাহলে গাড়ি সেই ইসে রেখে দেবো। দুজন নাহলে পালিয়ে চলো, এরা দুজন এদের সাথে আসো।
জুম করে নয়, সবাইকে নিচ্ছি তাই। হ্যাঁ। কালো শাড়ি, কালো এ।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এটা বৈশাখ মাসের 4-5 তারিখ হবে। শ্বশুরবাড়ি এসেছিলাম 2 তারিখ। তারপরে কদিন কাটিয়ে তারপরে সবাই মিলে ডিসিশান নিলাম বলতে সবাই আলোচনা করছিল যে চলো কোথাও গিয়ে ঘুরে আসি। তো হঠাৎ এখানে ওখানে যাওয়ার করতে করতে দীঘা প্রোগ্রাম প্ল্যান ফিক্সড হলো। তাই সকাল সকাল উঠে সবাই বেরিয়ে পড়েছি।
চলো দীঘা।
রাত্রে প্ল্যান হয়েছে, সকালবেলা উঠেই সব বেরিয়ে পড়েছি। আর সবাই শাড়ি পরেই যাচ্ছি।
হাই করবি তো, তোদের কি হাই নেই?
আর আমার তো কোনো জামা কাপড়ই নেওয়া নেই, কারণ আমি তো কলকাতা থেকে এখানে বা মানে শ্বশুরবাড়ি এসেছিলাম, কোনো পোশাক আশাক মানে দীঘা যাওয়ার মতো পোশাক আশাক আমার কাছে ছিল না।
ব্লগ করা শুরু।
তবুও বেরিয়ে পড়েছি যে ওখানে কেনাকাটা করে দীঘাটা ঘুরে আসি।
কতদিন ভিডিও করিও নি, ছাড়িও নি। চলো হনুমান, দুটা হনুমানের সঙ্গে আমি একটু তুলি।
আর কতদিন ভিডিও টিডিও কিছুই করা হয়নি, তাই ভাবলাম সবার সঙ্গে যাচ্ছি, এই কিছু সুবর্ণ মুহূর্তগুলো আমার ক্যামেরাতে বন্দি হয়ে থাক, যেগুলো মানে গত কয়েক বছর পর দেখলেও সেগুলোই অনুভূতি হবে যে হ্যাঁ সবাই গিয়েছিলাম, এই এই করেছি। তো সেই জন্য সব ক্যামেরা বন্দি করছি। আর ওইখানে সব আমাদের দাঁড়িয়ে আছে। আমরা প্রায় টোটাল 17 জন মিলে যাচ্ছি। আগে আমার দেওর আর আমার ভাসুরের ছেলে ওরা চলে গেছে, আগে হোটেল টোটেল ওরা দেখে রাখবে, আর আমরা এই ট্রেনে করে যাব।
এই একটা বগি তো আমাদেরই লাগবে। হ্যাঁ,
ওরাও ট্রেনে গেছে, ফার্স্ট সকালে একটা ট্রেনে ছিল, সেখানে চলে গেছে।
ওই তারা ওখানে ফটোশুট করছে, যা।
আর আমরা এইখানে আবার একটা ট্রেনের জন্য ওয়েট করছি।
হ্যাঁ আসো। না না, আমাদের না, না, কত দূরে যাচ্ছে পেছনে।
আর এতগুলো লোকজন, সকালবেলা পেচ্ছাপ পায়খানা এগুলো তো সারতে তো দেরি হবে। তারপরে হঠাৎ প্ল্যান হয়েছে, এটা নিতে ভুলে যাচ্ছে, ওটা নিতে ভুলে যাচ্ছে, এরকম তো প্রবলেম সবার সঙ্গেই হয়।
এখন যেটা গেল হলদা গেল।
তো চলুন দীঘা ঘুরে আসি, আপনারাও সঙ্গে থাকুন।
ওখানে আবার টিকিট কাউন্টারে লেখা আছে দীঘা গাড়িতে ভিড় হচ্ছে,
কী কী করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
টিকিট কেটে ফেরত হবে নি কিন্তু।
বেশি কিছু ভিডিও করতে পারিনি, তবে যে যতটুকু করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওইখানে বসো, সব ফটো তুলি একটা। ওই বস রে।
ওই আইসক্রিম আসতেছে। আরে মেজদা পদরা সরান না। হ্যাঁ পিছন করে দাঁড়িয়ে আছে। লো জীবন ঠান্ডা। আমি তো কিছু দেখতে পাইনি। আর কি আলো লাগছে না, কিছু দেখা যায়নি।
জুম করবে না,
জুম করে নয়, সবাইকে নিচ্ছি তাই।
জুম করো ভিডিও বানা।
নে সবাই হই করছে, সবাই দীঘা।
না ভাই ভাই হাত দেখাবি। ওই এই পাশে ছবিটা তুই দে, মারা আসো না এই পাশে। এই তো
আয় থাক।
এত মা একটু ঘুরে গেলে হয়, এত মা হয়ে যায়।
কত করে দাও?
ওই
চারটে।
আমলকি
যাদের বমি পায় আমরা কোথাও।
আর লেবু চকলেট
আর কি? কালো, কালোটা দাও, একটাই দাও।
ওটা
লেবু
লেবু, লেবু এটা, এটাই অরেঞ্জটা, গ্রিন।
আম 10।
এগুলো কত করে?
দুটাই তো লং।
আরে ও একটা করে বের করলে সব খাওয়া হয়ে যাবে।
সদস্য একটা বলতো ইয়ে শরীরটা ঠান্ডা হোক,
না না দাঁড়া দেখি কেমন লাগে।
ও শরবত খেয়ে এসছে।
রূপমকে একটা দাও।
জীবন ঠান্ডা।
আমি সবাইকে ঘুগনি খাওয়াবো।
দেখা যাবে ঘুগনি উঠবেই নি, তোর মা লিয়ে আসে সেটাই খাই দিবে।
আচ্ছা
এই মুনা আবার ঘুরে জ্যান্ত ঘুগনি, জ্যান্ত
হ্যাঁ।
জ্যান্ত বলে জ্যান্ত ঘুগনি, জ্যান্ত ঘুগনি 20 টাকা প্লেট মেলে তো 20 টাকা প্লেট।
আহ এরে শ্রেয়া, আমার ভাল লাগছে না, আমাকে ভাল লাগছে।
না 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 খাবো না। আচ্ছা বাবা, এই প্ল্যাটফর্মটা এই যে এরকম মরাম কেন? সব তো প্ল্যাটফর্ম মানে রাজবাজার
বানিয়েছি, করেছি,
হাওড়া শ্রেয়া যা তুলেছিস আমাদের মুখ দেখা।
সব মুখ দেখা যাচ্ছে। তুমি বন্ধ করো, তুমি দেখতে পাওনি, আমি দেখতে পেয়েছি।
উপর থেকে তুলতিছে দেখো।
হ্যাঁ
আরে ছবিটা দেখো না, তারপর তো কথা বলবে।
ভিডিওটাও করবি,
তুলে তার শুধু শুধু ফটোগ্রাফারকে রাগাচ্ছে।
মা দেখো
কারণ এই যে দাঁড়িয়ে আছি, কালকে ঘরে গিয়ে এই দাঁড়ানোটা আর পাবো না। ওটা ওই ক্যামেরাটা থাকবে।
এদিকে তাকাও, পরে বকবে।
এত রোদ সবাই কেন।
ওই তো, এই তো এইটাই খালি ছিল।
হ্যাঁ সব টাকা খাবে, আগে চা খাবে, পরে কি খাবে?
চ চ চ চ চ চ।
শীত হবে না। চল।
আর দেখলেন তো, তারপরে ওই আগের সামনের বগিগুলো একটু খালি ছিল, কিন্তু ওদিকে না গিয়ে এদিকে এলাম। তো সিট তো সেভাবে নেই, এই বগিটায় মোটামুটি ভিড় ছিল। তারপরে আমরা দেখছি যে তবু তুলনামূলক কম, কারণ 2 বছর আগে জামাই ষষ্ঠীর পরের দিন গিয়েছিলাম, সে মানে এমনভাবে দাঁড়িয়েছিলাম সবাই, আর মুভমেন্ট করা যেত না, এতটাই ভিড় ছিল, ঠাসাঠাসি। পুরো পাঁশকুড়া থেকে দীঘা এইভাবেই ট্রেনে ঝুলতে ঝুলতে সবাই <laughs> গিয়েছিলাম, তাতেও অনেকজন ছিলাম আমরা। তারপরে এই যে দেখুন, অনেকক্ষণ পর আমরা সিট পেয়েছি, প্রায় সবাই সিট পেয়ে গেছি, কিন্তু ছেলেরাও বসছে না, ওরা সব গেটের সামনে এমনি বসেছে। আর ইনি দেখুন একটা বয়স্ক লোক, ইনি ঠাকুর নিয়ে পয়সা চেয়ে চেয়ে বেড়াচ্ছে। তো দেখে কষ্ট লাগছে যে হ্যাঁ, এত বয়স হয়ে গেছে, তারপরে এই ভিড় টেনে, আর গরমও ভীষণ। তো কিছু করার বা কি জানি না, ওনার হয়তো এটাই সহজ উপায়। তো যাই হোক, আমরা সবাই ট্রেনে টুকটাক খাওয়া দাওয়া করলাম। আর ট্রেনে তো এই যে দেখুন সব জিনিসপত্র উঠছে, এই যে পেপসি উঠছে লাস্টে, এটা আবার নিলাম। অনেক দূর রাস্তা চলে এসেছি আমরা কাছাকাছি, তো এবারে নামবার পালা। আর সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, সবাই আবার একসঙ্গে এসে কেউ দাঁড়াচ্ছি কেউ বসছে, আর বসতে ভালো লাগছে না। তো ট্রেনটা কোথাও দাঁড়ায়নি, লেট করেনি, তো সেই হিসেবে আমরা সবাই ভালোভাবে মানে আসছি। আর আমাদের পেছনেই একটা গ্রুপ ছিল, এই যে ছেলেরা দাঁড়িয়ে আছে, এরা একটা গ্রুপ ফ্রেন্ডস, সবাই এত বক্স বাজাচ্ছে, এত গান করছে, মানে এ করছে, পুরো বগিটা যেন মাতিয়ে রেখেছিল। এই যে এই ছেলেগুলো, এই যে এখন নামার সময়। তো সবাই সিট গাড়ার জন্য একদম উতাবালা হয়ে ওঠার চেষ্টা করছে, তো আমরা নামতেও পারছি না। তো বললাম যে ঝটপট চলো নেমে পড়ি। এই যে দেখুন সব সিট ঘাড়ার জন্য আবার এই ট্রেনে ফিরে যাবে যারা আগে এসেছিলো, তো তারাই সব হুড়োপুড়ি করে উঠে আগে সিট ঘেরছে, আর আমরা নামতেই পারছি না। তারপরে ফাইনালি নেমে বললাম এক জায়গায় দাঁড়াও, তারপরে সবাই ফাঁকা হোক, দীঘা পৌঁছে গেছি এবারে চলে যাব, অসুবিধা নেই, কিন্তু একটু ফাঁকা হোক। আর যেহেতু পুরো ট্রেনটা খালি হয়েছে, এই যে দেখুন কত লোক তো চলেই গেছে, পুরো ট্রেন খালি হয়েছে, কত মানুষজন নেমেছে, সব যাচ্ছে ভিড়ে। তো যেহেতু হোটেল ফোটেল আমাদের বুক হয়ে গেছে, ফোন করেছিল ওরা, তো তাড়া নেই, আমরা বললাম যে একটুখানি বসো তারপরে যাব। তো এখানে বসে একটুখানি চা আর মুড়ি টুড়ি খাওয়া হলো, তারপরে হোটেলের দিকে আমরাও রওনা দেবো। তো পুরো ভিডিওটা আর দিলাম না, কারণ অনেক বড় আছে। তো আবার হোটেলে গিয়ে কী করলাম কী খেলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখুন অনেক বছর পর আমাদের পুরো ফ্যামিলি মেম্বার আমরা সবাই বেরিয়েছি। এর আগেও একবার দীঘা এসেছিলাম, আমাদের পুরো পরিবার আমরা, মানে আমার শ্বশুরবাড়ির সব ভাইয়েরা, বউয়েরা, বাচ্চারা সবাই মিলে একবার দীঘা পুরীতেও গিয়েছিলাম। তখন তো আর এইসব এত ফোন ছিল না, ব্লগ ফ্লগ এইসব কিছুই ছিল না। তো যাই হোক, এখন যখন আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, এখানে শেষ করছি, পরের।